বুড়িরহাটে 100 দিনের কাজের বকেয়া টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতেই খুশি শ্রমিকরা। বুড়িরহাটে সাংবাদিক বৈঠক করল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সোমবার রাতে সাংবাদিক বৈঠকে দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার বলেন, বিরোধীদের চক্রান্ত, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার পরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষদের যে কথা দিয়েছেন, তিনি নির্দিষ্ট সময়ের মধ্যে জব কার্ড গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্যের নিজস্ব কোষাগার থেকে বকেয়া টাকা মেটাবেন। সেই টাকা 100 দিনের কাজ করা শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়ে সেই কথা রাখবেন। তিনি আরও বলেন, আমাদের বুড়িরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকজনের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে 100 দিনের কাজের বকেয়া টাকা ঢুকছে। পাশাপাশি যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি, তাদেরকে আশ্বস্ত করেছেন যে আজকের থেকে সবে টাকা ঢুকতে শুরু করেছে, আগামী দু একদিনের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আর এটা কেন্দ্রীয় সরকার যেহেতু দীর্ঘদিন থেকে বাংলার খেটে খাওয়া মানুষের ন্যায্য অধিকার, যেটা সংবিধান স্বীকৃত 100 দিনের কাজ, সেই কাজের একদিকে যেমন বরাদ্দ বন্ধ করে রাখছে নতুন করে, আর একদিকে যারা কাজ করে বঞ্চিত, দীর্ঘ আন্দোলনের পরেও আজকে কেন্দ্রীয় সরকার এই খেটে খাওয়া গরিব মানুষের যে 100 দিনের বকেয়া টাকা, তারা বাংলার জন্য কোনো রকম বরাদ্দ করেনি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার খেটে খাওয়া শ্রমিকের কথা ভেবে রাজ্যের আর্থিক অর্থ বরাদ্দ করে আজকে তিনি যে ঘোষণা করেছেন এবং সেই অনুসারে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে প্রশাসনিক লেভেলে হোক, পলিটিক্যাল ক্যাম্পের সহায়তা ক্যাম্পের মাধ্যমে হোক, যে লোকগুলো কাজ করে টাকা পায়নি তাদের ডাটাবেস তৈরি করে একদম রাজ্যে সেটা চলে গেছে। এবং আমরা বিকাল 5টার দিকে খোঁজ নিয়ে দেখলাম বেশ কিছু লোকের অ্যাকাউন্টে তাদের টাকা যে ঢুকেছে তার মেসেজ চলে আসছে এবং সেই মেসেজে এমজি এনার্জি এর টাকা হিসাবে মেসেজ উল্লেখ করে মেসেজ আসছে। তো এই দিক থেকে আমি বলবো যে মমতা ব্যানার্জি যখনই যা বাংলার মানুষের জন্য বলেছেন এবং করেছেন, তা কিন্তু মানুষ সেটা হাতে হাতে কিন্তু সেটা প্রমাণ পেয়ে যাচ্ছে এবং বাংলার মানুষ সেটা পাচ্ছে। স্বাভাবিক কারণে আমরা খুশি যে সাধারণ মানুষ যে টাকাটা পাচ্ছে, এর জন্য আমরা খুব খুব খুশি।